মুজাদ্দিদ পাক কদম মুবারক। আমি কোটি কদম বুঝে আরজ করছি, আমার হুজুর কেবলার আধ্যাত্মিক উত্তরাধিকার, যার চেহারার দিকে তাকাইলে মনে হয় হুজুর কেবলাকে দেখছি, যার মুখের কথা শুনলে মনে হয় পীর কেবলা জানের কথা শুনছি, যিনি নিবেদিত ভাবে দিবানিশি পরিশ্রম করে সত্য ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, দেশবাসীকে রক্ষা করার জন্য, আত্মমানবতা সেবার জন্য অহরহ যিনি কর্মকাণ্ড করে যাচ্ছেন, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমীর ফয়সাল মুজাদ্দিদ সাহেবের পাক কদম মুবারকে আমি কোটি কোটি কদম বসে আরজ করছি গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ পাক রওজা মুবারকে। আমি কোটি কোটি কদম বসে আরজ করছি কাদিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হাক্কানিয়া, মুসাফিয়া, বাংলার জমিনে যত পয়গম্বর গাউস কুতুব লাগাবা আখের আবদাল সমস্ত রওজা মুবারকে। আমি কোটি কোটি কদম বসে আরজ করছি জাকের পার্টির আমার হুজুর কেবলার প্রিয় দহিতের খাজা ফরজুজ্জামান মুজাদ্দিদি সাহেব, জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান খাজা সাইম সাইম আমির ফয়সাল মুজাদ্দিদ সাহেবের পাক কদম মুবারকে। উপস্থিত এই রাজবাড়ী পৌরসভা কর্তৃক আয়োজিত জাকের পার্টির সম্মানিত সভাপতি জনাব আজিজুল সরদার সাহেব, উপস্থিত আমার সাথে বিশেষ অতিথিবৃন্দ, সকল সহযোগী সংগঠনের সভাপতিবৃন্দ, জেলা উপজেলার সর্বস্তরের নেতৃবৃন্দ, জাকের আশেকান, ধর্মপ্রাণ মমিন মুসলমান ভাইরা এবং পর্দাসীন ভাবে আমার মা বোনেরা, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকের যে আয়োজন পৌরসভা কর্তৃক আয়োজন, আজকের এই জনসভাটা পৌরসভার জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমীর ফয়সাল মুজাদ্দিদি সাহেব, উনি সারা বাংলাদেশ ব্যাপী গত মাসের বিশ তারিখ হইতে এই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত সাংগঠনিক জনসভার আয়োজন করেছেন। আমরা ইতিমধ্যেই রাজবাড়ির প্রত্যেকটা ইউনিয়নের জনসভা শেষ করে আজকে রাজবাড়ী পৌরসভার এই জনসভা হচ্ছে, তারই ধারাবাহিকতা দুই চারটি কথা আমরা বলতে চাই। আমাদের অনেক নেতাকর্মী ছিল, তারা সুন্দর সুন্দর কথা বলার জন্য আমাদের ছাত্রী ছাত্রী ফ্রন্টের নেত্রী ছিল, সময় স্বল্পতার কারণে তারা কথা বলতে পারেন নাই। কারণ একটাই, জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান খাজা সামির সামির সাহেব আহমেদ ফয়সাল মুজাদ্দিদি সাহেব তিনটার সময় দিক নির্দেশনা বক্তব্য দেবেন। সেই বক্তব্য শোনার জন্য আমরা অধীর অপেক্ষা করছি।